সুযোগ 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 সুযোগ।
আতর ভাই আজকে কি সুযোগ দিলেন ভাই?
ও ভাই, মানে এই সিজন ধরবো, বাসায় যে কটা ছিল সব কটা নিয়ে আসে একটা কম দামে দেওয়ার জন্য একটা ভিডিও দিছি ভাই।
জি ভাই, জি ভাই, জি,
খুবই কম দামে দিব দেখে ভিডিও দিছি। কুড়ে কারে নিয়ে আসছি বাসার এই কটা কুড়ে কারে না, বড় গরু আছে, অনেক গরু আছে, কিন্তু এই কটা ছোট গরুর মাঝে কুড়ে নিয়ে আসলাম।
মানে খুবই কম দামে দেবেন ভাই। একবার বাসার কুড়ে কারে একবার কুড়ে নিয়ে আসলেন,
কম দামে দিব বিদায় সামনে গরু কত দামে হবে তা বলতে পারবো না, কিন্তু এই কটা কম দামে দিব, পানির দামের তো কম,
মানে সামনে সিজন ধরবেন, সিজনে নতুন গরু ঢুকবে, মানে কত দামে কিনবেন কত দামে বিক্রি করবেন সেটা পরের ব্যাপার,
এই জন্য কম দামে দেবো, সেটা পরের ব্যাপার। কিন্তু এইবার এই কটা কম দামে দিলাম ভাই।
কিন্তু এই কটা কম দামে কিনতে পারবে, একেবারে কম দামে ভাই।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ একেবারে কম দামে ভাই, অবশ্যই থাকবে ভাই, পারবেই জি।
কথার কাজে যেন মিল থাকে আতর ভাই, দর্শক যেন কম দামে কিনতে পারে। তাহলে লট কয়টার আতর ভাই?
ছয় পিসের লট ভাই।
ছয় পিসের লট। আতর ভাই জাতমান কি গাছ আতর ভাই?
ও ভাই, একটা আছে নেপাল গির, একটা রাতি পাকড়া, চারটা সাইওয়াল।
একটা নেপাল গির, একটা রাথি পাকড়া, চারটা শাহিওয়াল।
হ্যাঁ, একটা রাতি পাকড়া, চারটে সাইওয়াল।
আতর ভাই শুরুতে যেটা দেখা যাচ্ছে আতর ভাই শাহিওয়াল, মাশাআল্লাহ।
ও ভাই সাইওয়াল ভাই। হ্যাঁ ভাই,
আতর ভাই কি এটা মাশাআল্লাহ ঝোলে তো ভাই।
ঝোলে ভাই, ঝোলে। হ্যাঁ ভাই।
বয়স কত মাস ধরবো ভাই?
ও ভাই বয়স হবে দশ থেকে এগারো মাস ভাই।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ ভাই,
এগারো মাসের গরুও কম দামে পায় ভাই, সেটা দাম শোনার পরে বুঝবে তো।
অবশ্যই পানির দামে পাবে। দাম শোনার পরে বুঝবে যে এখনই আসার চিন্তা ভাবনা করবে ভাই,
মাশাআল্লাহ আতর ভাই প্রত্যেকটা গরুকে খুলে খুলে দেখাতে হবে ভাই।
একশো পার্সেন্ট।
মাশাআল্লাহ আতর ভাই তাহলে খুদ কম তো নাই।
হ্যাঁ ভাই, এই বিসি না থাকলে আমার বিসি না আগে দিব, বলা আছে তো,
ও হয় ভিতর বলা আছে যে বেশি যদি কম থাকে তাহলে আতর ভাই বেশি দিয়ে আসবে ওখান থেকে।
আমার বিসি দিব অবশ্যই।
সারা বাংলাদেশ শুধু
ক্যাশ অন ডেলিভারি, এই গাড়ি ভাড়া অ্যাডভান্স অবশ্যই ভাই।
গাড়ি ভাড়া পেড করলে হয়ে যাবে আতর ভাই। দুই নাম্বারটা শাহিওয়াল ভাই, বয়স কত মাস ধরবো আতর ভাই?
হ্যাঁ ভাই, শাহিওয়াল ভাই। ও ভাই আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস বয়স আছে আতর ভাই।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ খুদখাম তো নাই, এটারও ঝোলে ভাই, প্রত্যেকটা করে ঝুলবে ভাই।
না ভাই না, অবশ্যই ঝুলবে, অবশ্যই ঝুলবে ভাই,
মাশাআল্লাহ আতর ভাই দাম যেন পানির মতন থাকে ভাই, এটা হচ্ছে আমাদের মূল আবদার।
অবশ্যই থাকবে ভাই,
দামে যদি কম থাকে আতর ভাই তাহলে দাম হবে ইনশাআল্লাহ।
দাম হবেই ইনশাআল্লাহ।
তো আতর ভাই তাহলে দুই নম্বর দেখলাম, খুলে দেখা লাগবে আতর ভাই।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
তিন নম্বরে নেপাল গির এটা ভাই,
নেপাল গির। হ্যাঁ ভাই, মাথা দেখান, কান দেখান ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলা যায় আতর ভাই, দাম পানির দাম।
অবশ্যই ভাই। পানির দাম
তাহলে সিজন ধরবেন দেখে ঝাড়ে মুছে,
এ করে ধারে বসে কোনো কম দামে দেবো ভাই।
মানে আপনার বাসায় যে করে মাল ছিল একবার ঝাড়ে মুছে দিলেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
মানে এই রেটের মাল আর নাই মাশাআল্লাহ।
না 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 না
দর্শক আতর ভাই বলছে এই রেটের মাল এই সিজনে হয়তো বা হবে নাকি জানে না, হতেও পারে, যদি উপরওয়ালার ইচ্ছা, যদি এই রেটে পাওয়া যায় তাহলে এটা দেওয়া হবে, যদি না পাওয়া যায় তাহলে এই রেটের মাল দেওয়া যাচ্ছে না আতর ভাই।
ও ভাই, সেটা উপরওয়ালার ইচ্ছা অবশ্যই। না, বুদ্ধি শেষ, বুদ্ধি শেষ
তো ওই জন্যে শেষ কালেকশন দর্শক যদি নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, শুধু ফোন দিবেন আর বলবেন ভাই বাসা অমুক জায়গায়, তাহলে সকালে গাড়ি চলে যাবে সেখানে এই ছয়টা মাল নিয়ে আপনাদের কাছে আতর ভাই। তো আতর ভাই তাহলে তিনটা দেখালাম, রাথি পাকড়া রয়্যাল বেঙ্গল টাইগার, মাশাআল্লাহ।
অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ, রাতি পাকড়া ভাই, টাইগার ভাই।
টাইগারের বয়স কত মাস আছে আতর ভাই?
ও ভাই আট থেকে নয় মাস হবে ভাই।
আট থেকে, ওরে বাবা টাইগারেরও পার্সেন্ট আছে ভাই মাশাআল্লাহ।
ঝোলে ভাই, ঝোলে আছে ভাই,
প্রিন্ট ভালো আছে আতর ভাই, বিক্রি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আছে ভাই। ইনশাল্লাহ।
যদি দাম ঠিকঠাক আতর ভাই, যদি দাম বেশি হয় তাহলে দর্শক বলবে যে দাম বেশি হয়ে যাচ্ছে।
ও দামে তো কম থাকবেই। না না না, দামে কম থাকবে ভাই, দেখেন।
তবে প্রত্যেকটা ছেলে গরু সেই হিসাবে আমার কাছে জাতমান ভালো মনে হচ্ছে আতর ভাই।
অবশ্যই ভাই।
তাহলে এটা হচ্ছে tiger, royal Bengal tiger.
Tiger, royal Bengal tiger.
মাশাআল্লাহ, খুলে দেখা লাগবে আতর ভাই, খুলে দেখা যাবে তো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
আতর ভাই দেখতে দেখতে চারটা দেখলাম, পাঁচ নম্বর একটা শাহিওয়াল আসলো আতর ভাই, কালারের রাজা শাহিওয়াল।
হ্যাঁ ভাই, শাহিওয়াল ভাই। হ্যাঁ ভাই, অবশ্যই।
দর্শক দেখে নিবে। বয়স কত মাস ধরা হচ্ছে আতর ভাই?
চার থেকে নয় মাস ভাই।
শাহিওয়াল বয়স আট থেকে নয় মাস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটু ছোট ভাই।
আতর ভাই যতগুলো দেখলাম তার মধ্যে এটা একটু ছোট মনে হচ্ছে আমার কাছে, তাই না?
হ্যাঁ মাশাল্লাহ।
তাছাড়া ব্যাগগুলাই মাশাআল্লাহ মাশাআল্লাহ সেরা কালেকশন।
না আমি ঝোলে ভাই, ঝোলে ভাই, ঝোলে ভাই,
ওরে মাঝে মধ্যে বলে দিন ভাই, মন থাকিচ্ছে না নাভির কথা।
না মনে থাকতে হবে ভাই।
মাশাআল্লাহ, নাভির কথা মন থাকা লাগবে আতর ভাই।
না ঝোলে ভাই, ঝোলে।
তাহলে পাঁচ নম্বর আতর ভাই,
হ্যাঁ ভাই,
কালারের রাজা শাহিওয়াল আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
সর্বশেষ একটা এরকম যে লম্বা লম্বা ভাই, দেখেন এই ঘাস খাচ্ছে, এ কোথ থেকে লম্বা হয়ে ফুটে গেছে আতর ভাই, এটা মাথায় খুঁজে পাওয়া যাচ্ছে না আতর ভাই।
বিগ বক্স ও ভাই, এটা বিগ বক্স ভাই। হ্যাঁ ভাই, শাহিওয়াল ভাই, কান নল্লি মাথা দেখেন ভাই।
এটা শাহিওয়াল কালারের রাজা ভাই। দর্শক দেখবে ভাই, আমরা তো ভিডিও করতেছি ভাই, আমরা বলতেছি আমরা একটা মাধ্যম আতর ভাই।
অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
বিকা কিনার মালিক হচ্ছে একজন, মালিক যদি চায় তো আতর ভাইয়ের মাল আজকে এই মুহূর্তে বিক্রি হয়ে যাবে, মালিক যদি না চায় তো এই মাস ছয় মাস থো বেচা বিক্রি হবে না আতর ভাই, হবে তো।
ও ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, তাহলে বেশি বিক্রি হবে না ভাই। হ্যাঁ ভাই, না ভাই, না।
দেখতে দেখতে ছয়টায় দেখালাম আতর ভাই। তো আতর ভাই দাম দর জানার আগে লটটা একটু আমাদের খুলে খুলে দেখি আতর ভাই, খুলে খুলে দেখাবো, দর্শকদের দাম জানাবো যে আজকে লটটার দাম দর্শক কত রেখেছে, কত দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ ভাই, অবশ্যই খুলে দেখাবো ভাই।
দর্শক আর দেরি না করে চলেন প্রত্যেকটা মাল একটু খুলে খুলে দেখা যাক। আতর ভাই চলেন খুলে দেখা যাক।
আচ্ছা ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আল্লাহ হাফেজ। আতর
সুযোগ এটাই, এটাই শেষ ভাই, এটাই শেষ সুযোগ ভাই।
এই সুযোগই শেষ ভাই। তো প্রথমে যে সুযোগ নিয়ে আসলেন আতর ভাই,
ছাপ্পান্ন হাজার টাকা পিসের সুযোগ। লাভিটা দেখেন, গরুটা দেখেন ভাই।
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস, এই সুযোগই শেষ, এই দাম আর গরু পাওয়া যাবে না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, শেষ সুযোগ। না না, আর দেওয়াই যাবে না।
যেহেতু খামার আধার হয়ে গেল আজ থেকে,
আমার আজার হয়ে গেল, গরুর দামও বাড়তি ভাই, অবশ্যই ঢুকবে।
নতুন মাল ঢুকতেছে আবার। তো আতর ভাই তাহলে লট থাকলো ছাপ্পান্ন হাজার টাকা পিস।
হ্যাঁ ভাই, ছাপ্পান্ন হাজার টাকা পিস। হ্যাঁ ভাই, আট থেকে নয় মাস।
বয়স কত মাস বলছেন এটা ভাই? আট থেকে নয় মাস মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
নাভি কমবো গলা কমবো দর্শক দেখবো আতর ভাই, দেখে কথা বলবো, আমরা কথা বলবো না।
ও ভাই দেখে দেখে কথা বলবে ভাই। হ্যাঁ না ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ভাই।
তো আতর ভাই ঠিক আছে, দুই নম্বরটা দেখেন আতর ভাই। আচ্ছা ঠিক আতর ভাই, এটা সুযোগ, সুযোগের লাস্ট সুযোগ লাস্ট।
হ্যাঁ ভাই, এই সুযোগ, সুযোগের লাস্ট, লাস্ট সুযোগ ভাই।
নেপাল গির ভাই, নেপাল গির।
নেপালগির ভাই, আট থেকে নয় মাস ভাই।
আতর ভাই বয়স কত মাস বললেন আতর ভাই এটার? আট থেকে নয় মাস। আতর ভাই দাম দর থাকলো ছাপ্পান্ন হাজার টাকা পার পিস লট আতর ভাই, দাম দরের সুযোগ তাও আছে, ফোন দিলে কাজ হবে আতর ভাই।
হ্যাঁ ভাই, ছাপ্পান্ন হাজার টাকা পিস ভাই। হ্যাঁ ভাই, আছে, তাও আছে অবশ্যই ইনশাল্লাহ ভাই।
নেপাল গির আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তাহলে দেখতে দেখতে দুই নম্বর
দুই নাম্বার।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই।
দেখলাম আতর ভাই, তিন নম্বরটা দেখেন আতর ভাই আমাদের। আচ্ছা ঠিক আছে আতর ভাই। ভাই আবার সুযোগ চলে আসলো, দাম থাকলো ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ ভাই অবশ্যই। শেষ শুধু ছাপ্পান্ন হাজার টাকা পিস।
ফোন দিলে তো কাজ হবে আতর ভাই, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আতর ভাই বয়স এটা কত মাস?
আট থেকে নয় মাস ভাই।
আট থেকে নয় মাস, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা আতর ভাই।
হ্যাঁ ভাই, ছাপ্পান্ন হাজার টাকা পিস।
আতর ভাই দেখতে দেখতে তিনটা দেখলাম আতর ভাই, আমাদের চার নম্বর টাকা না আতর ভাই।
হ্যাঁ ভাই, তিন পিস দেখলাম ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে আতর ভাই।
হ্যাঁ ভাই,
আতাউর ভাই মাশাআল্লাহ, টাইগার ভাই, Royal Bengal tiger.
royal Bengal tiger। হ্যাঁ ভাই।
দাম কত থাকলো আতর ভাই?
ও ভাই ছাপ্পান্ন হাজার টাকা পিস ভাই, ছয় পিসের লট।
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস লট, ছয় পিসের লট, রয়্যাল বেঙ্গল টাইগারও ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ছাপ্পান্ন, আট থেকে নয় মাস ভাই।
এটা বয়স কত মাস বলছেন আতর ভাই? আট থেকে নয় মাস।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
দাম তো হাতের নাগালেই থাকলো আতর ভাই, শুধু ফোন দিলে কাজ হবে। সারা বাংলাদেশ কি করতে হবে ভাই?
Cash on delivery. ও ভাই, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স, সামান্য, ইনশাল্লাহ।
সামান্য গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে আতর ভাই নিজে যাবে মাশাআল্লাহ। তাহলে ছয় থেকে সাত মাস বয়স, বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার। আতর ভাই তাহলে দেখতে দেখতে পাঁচ নাম্বারে না চার নাম্বার চলে আসলাম আতর ভাই, এখন দুই দুইটা আছে।
চার নম্বর দেখলাম ভাই। হ্যাঁ ভাই,
এটা নেক্সট আতর ভাই, আমাদের পাঁচ নাম্বারটা দেখান।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই,
ও ভাই, সুযোগের এটা পাঁচ নাম্বার ভাই, এটাও সুযোগ।
এটাও সুযোগ। পাঁচ নম্বর ভাই,
এটা একটু ছোট ভাই, তাছাড়া পাঁচটাই বড়,
মানে পাঁচটার মধ্যে একটু ছোট মার্শাল তো পার্সেন্ট ঠিক আছে আতর ভাই।
এটা একটু ছোট ভাই।
তা আতর ভাই দাম থাকলো ছাপ্পান্ন হাজার টাকা পার পিস, জাত মানে শাহিওয়াল আতর ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ইনশাল্লাহ ভাই, ছাপ্পান্ন হাজার টাকা পিস। হ্যাঁ ভাই, সাইওয়াল ভাই, অবশ্যই ভাই।
ঠিক আছে আতর ভাই, নিয়ে যান, সর্বশ্রেষ্ঠ আমাদের দেখেন আতর ভাই।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আতর ভাই ইয়ে ভাই এটা ছাপ্পান্ন লটের কিলে আসলেন ভাই,
হ্যাঁ ভাই, এটা ভাই, এটা অফার দিছি, অফার, অফার ভাই।
এটা অফার ভাই মাশাআল্লাহ। আতর ভাই এটা বয়স কত মাস ভাই?
ও ভাই, এবার বারো তেরো চোদ্দ মাস তো হবেই অবশ্যই ভাই, এটা অফার।
বারো তেরো চোদ্দ মাস বয়স হবে, জাত মানে শাহিওয়াল আতর ভাই
সাহেব মাথা নাভি টাভি সব দেখেন ভাই,
মাশাআল্লাহ। সেও ক্যাশ অন ডেলিভারি আতর ভাই,
ওরে দাদা রে।
ক্যাশ অন ডেলিভারি ভাই।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পার পিস লস মাশাআল্লাহ।
ছাপ্পান্ন হাজারে অফার দিছি ভাই এটা।
আতর ভাই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলে কাজ হবে আতর ভাই।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
তাহলে সর্বশেষ কালেকশন ঝাড়া মশা।
হ্যাঁ ভাই, ধারা মশা
দর্শক আপনি নতুন কালেকশন নেওয়ার জন্য অপেক্ষা করবে।
অবশ্যই।
দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, নতুন কালেকশন দেখার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।